অনেক দিন পর, মানে আমার হাজব্যান্ডের সাথে অনেক দিন পর আজ যাব মামাবাড়ি। সত্যি বলতে ওর সাথে গিয়ে কখনোই মামাবাড়িতে থাকা হয়নি। দু তিনবার যাওয়া হয়েছে, তবে গিয়ে সাথে সাথে চলে আসা হয়েছে। আজকে যাব মনসা পুজো উপলক্ষে, আর এই যে কি হবে না হবে সেটা দেখতে থাকুন। আজ মনসা পুজো। আমাদের মামাবাড়ি যাওয়ার কথা ছিল আগের দিন, মানে বাড়ি চাঁদের দিন। তবে কি জানেন তো, বনুর বাড়ি থেকে এই এলাম মাত্র একটা দিন হয়েছে। সত্যি বলতে এত তাড়াতাড়ি আবার কোথাও যেতে একদমই ইচ্ছা করছিল না, তবে না গেলেও কোনো উপায় নেই, যেতে তো হবেই। আবার যেতেও ইচ্ছা করছে, এরকম একটা ব্যাপার। যতই হোক নিজের জন্মভূমি বলে কথা। তো জন্মভূমি কেন বললাম ওই কথাটাও বলবো আপনাদেরকে আস্তে আস্তে। তো এই যে দেখুন, যাব বলে সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। এরপরে স্নান করতে যাব, তবে স্নানের আগে ভাবলাম ব্যাগপত্র একটু গুছিয়ে দিয়ে যাই। তো যে যে জামা কাপড়গুলো নেবো ওগুলো সমস্তটাই নামিয়ে দিয়েছি। আর তারপরে দেখুন আলমারির কভারটাও লাগিয়ে দিচ্ছি, কারণ এটা আবার খোলামেলা থাকলে না দেখতে খুবই খারাপ লাগে। এই যে কত কিছু বের করেছি, সত্যি বলতে কোনটা নেব কোনটা না নেব এটা নিয়ে আমি অনেক কনফিউজ ছিলাম। আর শাড়ি তো খুব পছন্দ করি পরতে আমি, তবে জানেন তো এত গরমে না আমি পরতে পারি না, কিন্তু তার সত্ত্বেও নিলাম, যদি পরি, যদি গরমটা কম লাগে তাহলে পরবো। তো এই যে দেখুন জামা কাপড় সমস্তটাই প্যাক করে নিয়ে নিচ্ছি। আর নিজেদের গ্রামে যাব, তাও আবার হাজব্যান্ডের সাথে, সেজন্য শাড়িটাই পরে যাব এটাই ভাবলাম। সেজন্য দেখুন এই হলুদে লালে মিক্স করা একটা শাড়ি বের করে নিয়েছি। আর হাজব্যান্ডের জন্য একটা সাদা জামা আর কালো প্যান্ট বের করে দিলাম, সাথে যা যা পরবে ওগুলোও বের করে দিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, আর এখন সকাল সাড়ে নয়টার মতো বাজে। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। মানে ভ্লগটা তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। তো আমি জামা কাপড়গুলো গুছিয়ে পরে গিয়েছিলাম স্নান করতে। স্নান করে এই যে এলাম, এসে পরে একটু রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে এখনও শাড়ি টাড়ি কিছু পরিনি, শুধুমাত্র চুলটা আঁচড়ে নিয়েছি আর মুখে একটু লিপস্টিক টিপস্টিক লাগিয়ে নিয়েছি, এসবই। তো আমার এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে তুমি সবসময় একই রকম হেয়ারস্টাইল করো, তোমাকে সবসময় একই হেয়ার রকম হেয়ারস্টাইলে দেখতে ভালো লাগে না, কোথাও গেলে অন্তত একটু নতুন হেয়ারস্টাইল করবে। তো সত্যি বলতে আমি ঘরেতে আর কোথাও গেলে এমনি যেটা নর্মালি আপনারা দেখেন সেই হেয়ারস্টাইলটাই করে থাকি। তবে যখন কোনো অনুষ্ঠান বাড়ি কিংবা কোনো বিয়ে বাড়ি হয় তখন এই যে এই হেয়ারস্টাইলটা করি। তো আপনি বললেন বলে হয়তো আপনি বললেন বলেই তো আজকে কিন্তু আমি এই হেয়ারস্টাইলটা করেছি, ইজিবিজি একটা হেয়ারস্টাইল যেটা আমি বিয়ে বাড়িতে করে থাকি। তো জানাবেন কেমন লাগছে। এখনও কিন্তু সিঁদুরটা পরিনি, সিঁদুরটা পরলে বেশ ভালো লাগে। এই যে সিঁথি ভর্তি করে সিঁদুর পরি, তো এখনও পরিনি কারণ আমার একটুতেই প্রচণ্ড ঘাম দিয়ে দেয়, আর শাড়ি পরতে পরতে অবশ্যই আমি ঘেমে যাব। তো সিঁদুর যদি পরে থাকি তাহলে সিঁদুরটা আমার গলে গলে পড়ে যায়, সেই জন্য সিঁদুরটা এখন পরবো না, শাড়িটা পরবো, তারপরে সিঁদুর পরবো, তাহলে সিঁদুরটা গলবে না, ওরকম নর্মালি থাকবে, দেখতে ভালো লাগবে। তো চলুন, এখনও শাড়ি টাড়ি কিছু পরিনি। আর আমার হাজব্যান্ড গেছে সেলুনে, কারণ মামা শ্বশুর বাড়ি যাচ্ছে বলে কথা, তো একটু তো ভালোভাবে যেতে হবে, তো ওই জন্যই চুল টুল কাটতে গেছে। তো ও আসুক, এসে পরে স্নান করবে, ততক্ষণ আমি শাড়িটা পরে নিই, নয়তো ও আসার পরে যদি ও রেডি হয়ে যায় আমার আগে, তাহলে তো ব্যাস আমাকে তো আর ছাড়বে না, বকা দিয়ে দিয়ে শেষ করে দেবে। তো চলুন তাড়াতাড়ি রেডি হয়ে যাই, তারপরে সামনে আসছি, আর জানাবেন কিন্তু হেয়ারস্টাইলটা কেমন হয়েছে।
এমনি তো রেডি হয়েই গেছিলাম, তারপরে আবার আলতাটিও পরে নিয়েছি। আর তারপরে দেখুন ওই যে শাড়িটি বের করে রেখেছিলাম ওই শাড়িটিও পরে নিয়েছি। আর তারপরে সিঁথি ভর্তি করে সিঁদুর পরে এই যে ঠাকুর মন্দিরে প্রণাম করে নিচ্ছি। এখনও পর্যন্ত বাড়ির কাউকেই প্রণাম করা হয়নি, তো এই যে দেখুন মাকেও প্রণামটা করে নিচ্ছি। মাকে বললাম আপনি এখানেই দাঁড়ান, তো মাকে প্রণামটা সেরে এই যে বেরিয়েও পড়েছি। কেমন লাগছে জানাবেন কিন্তু। আর আমার হাজব্যান্ড এদিকে দেখুন ব্যাগটা কোথায় রাখবে সেই ব্যবস্থা করছে, কারণ আগের দিন কোলে করে নিয়ে যেতে আমার খুবই অসুবিধা হচ্ছিল। বাড়ির সকলকে টাটা করে বেরিয়েও পড়েছি। আর এই যে প্রথমে ভেবেছিল ব্যাগটা গাড়িতেই বাঁধবে, কিন্তু সেটা আর করেনি, ওই যে সামনের দিক করে কেমন করে নিয়ে নিয়েছে। আজকে আমরা কেলেনের পাড়ের রাস্তা হয়ে যাব মামা বাড়ি। তো কেলেনের পাড়ে তো সেরকম মিষ্টির কোনো দোকান নেই, সেজন্য আমাদের গ্রামের শেষ মাথায় যে মিষ্টির দোকানটি আছে ওখান থেকেই এই যে রসগোল্লা নিয়ে নেব, কারণ এখানে রসগোল্লা ছাড়া আর কোনো মিষ্টি পাওয়া যায় না। এই যে দেখছেন মাঠগুলি কয়দিন আগে কেমন ডুবে গেছিল, তবে একদিনের রোদেই দেখছি মাঠের জলটা অনেকটাই শুকিয়ে গেছে। তবে হ্যাঁ, নদীর ওই পাড়ে না বেশ অনেক জায়গায় বান এসেছে। সত্যি বলতে ওদের কথা ভেবে খুবই খারাপ লাগছে, কিন্তু আমার তো আর কিছু করার নেই। যাই হোক, এই যে দেখুন রাস্তাতে উঠে গেছি, মানে ঢালাই রাস্তায়। আর তারপরে এই যে আমরা যাচ্ছি এখন কেলেনের পাড়ের রাস্তায়। সত্যি বলতে এই কেলেনের পাড়ে দুই পাশে গাছগুলি দিয়ে যেতে বেশ ভালো লাগে। এই রাস্তাটিতে কিন্তু আগে যাওয়া হতো না, কারণ এই রাস্তাটি প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। তবে এই বছরই এই রাস্তাটি ভালো করে পরিষ্কার করে এই যে লাল মোড়ামটা দিয়ে ওই যে রোড রোলারগুলো হয় না, ওগুলো করে ভালোভাবে এই যে সমান করে দিয়েছে। আর এই দুপাশে সবুজ গাছের মাঝে লাল রাস্তাটি দেখতে অসম্ভব ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
জমি আছে জানো?
কি হলো, দাঁড়ালে কেন?
মাকে ফোন করবো বলে।
ও।
আমার মাও কিন্তু আগের দিনই চলে এসেছে। তো মা আমাকে বলেছিল যখন বাড়ি থেকে বেরোবি তখন ফোন করবি, সেজন্য ওখানে দাঁড়িয়ে একবার মাকে ফোন করে নিলাম। আর এই যে আমরা কিন্তু গ্রামের অনেকটাই পাশে, ওই যে আমাদের গ্রাম। দাদু দিদার বাড়িতে এসে এই যে প্রথমেই দাদুর সাথে দেখা করে নিলাম, কারণ দাদু গোয়ালেই বসেছিল। আর তারপর দেখুন এটা হচ্ছে আমার দাদু দিদার বাড়ির সামনের ভিউ। সত্যি বলতে গ্রামে এলে খুবই ভালো লাগে। চলুন একবার আপনাদেরকে ঘরটা দেখাই। কেন ঘুরিয়ে দেখাচ্ছি বলুন তো? এই যে এই জায়গাটিতে আগে তক্তাটি ছিল, তবে এই জানালাগুলি লাগানো হয়েছে কিছুদিন আগে, সেজন্য এই তক্তাটি ঘরের ভেতর করে দিয়েছে। এতে করে এখানে জায়গাটা অনেকটাই বেড়েছে, সেক্ষেত্রে এখানে খাওয়া দাওয়া করতেও বেশ সুবিধা হবে। আর এই পাশে একটা ছোট্ট মতো ঘর আছে, এটাতে ঠাকুমা না ওই গরুর গোবর থেকে যে ঘুঁটে হয় ওগুলো রাখতো, তবে এখন এটাও পরিষ্কার করে এখানে গ্যাসটি রাখা হয়েছে, ওই হেসেল ঘর যাকে বলে ওটা করে দেওয়া হয়েছে। আর এই যে এই রুমটির মধ্যে তক্তাটি করে দেওয়া হয়েছে, আর এখানে আমার হাজব্যান্ড আর ভাই দুজন মিলেই বসে রয়েছে। তো ঘরের মতো মিষ্টি জল খাওয়ার পরে হাজব্যান্ড কিন্তু আবার দাদুর কাছকে চলে এসেছে, কারণ দাদু এদিকে খড় কাটছিলেন। আর তারপরে আবার মা ওদিকে বেগুনিগুলো ভেজে নেওয়ার পরে বললো যে চলে আয় খেয়ে নিবি।
আমি অবশ্য বাড়ি থেকে সেরকম কিছু খেয়ে আসিনি, কারণ সকালবেলা দুটো তাল রুটি খেয়েছিলাম, তো আমার পেট তো একদম ভর্তি ছিল। ও তো বলছিল যে খাবো না, তবে মা যেহেতু গরম গরম বেগুনি করেছে তাই বললাম অল্প কটা না হয় দুজনেতে এক থালাতেই খেয়ে নিই। আর এই যে মা কিন্তু ওর জন্য অনেকটাই ছানা কাটিয়েছে, তো এই যে ছানাটি ও প্রথমে খেলো, আর মা তো মুড়ি দিয়ে দিয়েছে, তবে ওদিকে শশাটা আরে কাটতে বাকি আছে। আর ওই যে আমটি দেখছেন, আমার বাবা কয়দিন আগে আর কি ওই যে বাবা যে গাড়িটা চালায় ওতে করে আম লোড করেছিল, ওখান থেকেই আবার কিছু আম মা দেখুন জুগিয়ে জুগিয়ে রেখে দিয়েছে আমার জন্য, ওটাই এখন কেটে দিচ্ছে। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আগেরবার যখন দাদু দিদার বাড়ি এসেছিলাম, ওদের টিউবওয়েলে একটুও জল বের হচ্ছিল না, সত্যি বলতে প্রচণ্ড কষ্ট লাগছিল জলের জন্য। তো এইবারে দেখছি কলেতে বেশ ভালোই জল বেরোচ্ছে, তবে কি জানেন তো কলটা অনেকটাই শক্ত, মানে অনেকটা জোরে আর কি গায়ে জোর দিলে জলটা বের হচ্ছে। যাই হোক, হাত মুখ ধুয়ে নিলাম, এরপর যাব দুপুরের খাবার খেতে। আসলে সকালের খাবার দাবার খেয়ে বেশ অনেকক্ষণ শুয়েছিলাম, এরপর এই যে দুপুরের রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে দুপুরের রান্নাটা আমার দিদাই করেছিল। তো এই যে দিদার হাতের পোস্তটা আমার খুবই পছন্দ। সত্যি বলতে আমার মাও ভালো রান্না করে, তবে দিদিমা কিন্তু পোস্ত রান্নাটা বেশ ভালো করে, এটা বলতে হবে। দুপুরের খাবারটা অসম্পূর্ণ রেখেই বাইরে চলে এলাম, মানে ভাত তো খেয়ে নিয়েছি, তবে মাছটা এখনও পর্যন্ত খাওয়া হয়নি। বাবা এদিকে ডাক দিচ্ছে। আমার বাবা হঠাৎ করেই একটা ছাগল নিয়ে এসেছে, তবে বাবা একা নয়, এই যে চার পাঁচজন মিলে নিয়ে এসেছে। ওটাই বলছে যে বাবু একবার দেখবি তো চলে আয়, কারণ এরপর ছাগলটা কাটা হবে। তো সেটাই ভাবলাম যে একবার দেখে আসি যে কত বড় ছাগলটা নিয়ে এসেছে। আর এদিকে দেখুন মনসা মন্দিরে সমস্ত ছাগল বলি হয়ে গেছে, তো সবাই নিজের নিজের ঘরে আর কি ছাগলগুলো নিয়ে যাচ্ছে। আমি অবশ্য ছাগল বলি দেখতে খুবই ভয় পাই, সেজন্য আমি কিন্তু দেখতে যাইনি। ছোটোবেলায় যখন মনসা পুজো হতো বাড়িতে ছাগল বলি দিত বলে আমি সারা দিন বাড়িতে কিচ্ছুটি খেতাম না, কারণ ছাগলটা আমার প্রচণ্ড পরিমাণে গন্ধ লাগতো। জানি এটা বলাটা ঠিক নয়, তবে খুবই গন্ধ লাগতো যতই ঠাকুরের হোক না কেন। তবে এখন মোটামুটি ছাগল মাংস খাই আর সেটা বেশ ভালোও লাগে। আর ভাই দেখুন একটা আখ নিয়ে এসেছে, এই আখটাও বলি করা হয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছে। আর তারপরে ভাই কিন্তু আবার ভোগ নিয়ে চলে গেল, কারণ এরপরে মনসা মন্দিরে পুজো হবে। আর এদিকে দেখুন যে ছাগলটা আর কি দেখালাম প্রথমে, ওটা কিন্তু কাটা হয়ে গেছে। এটা কিন্তু মানে পাটা ছাগল নয়, এটা ওই খাসি ছাগল। তো ওই ছাগলটাই আর কি কাটা হয়েছে, আর চার পাঁচজন মিলে কেনা হয়েছে। প্রায় ওই কুড়ি বাইশ কেজি মতো মাংস হয়েছিল। আর এদিকে দেখুন বেশ অনেকটাই কিন্তু চর্বি বের হয়েছে। যাই হোক, ওদিকে কাটাটা না আমি একদমই দেখতে পারছিলাম না, আমার খুবই খারাপ লাগছিলো দেখতে, মানে কি বলবো। তাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব, সেজন্যই আর কি ভিডিও ক্লিপটি তুললাম। এদিকে ঘরে এসে দেখছি ভাইয়ের পুজো হয়ে গেছে বেশ অনেকক্ষণ পরেই, আর তারপরে মা প্রসাদটা মাখিয়ে নিচ্ছে। ওই বড় খাসি ছাগলটা কাটার পরে বাইশ কেজি মতো মাংস হয়েছিল, ওটারই এই যে পাঁচজনের মতো ভাগ হয়েছে, ওই সাড়ে চার কেজি মতো ভাগ হয়েছে। আর এই যে দেখুন অনেকটা করে চর্বিও কিন্তু ভাগ হয়েছে, মানে চর্বিটা অনেকটা করে ভাগ হয়েছে। তো সেই চর্বিটাই মাকে বললাম, মা আলাদা করে একটা টিফিনে কুড়িয়ে রেখে দাও, এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো। তো দেখুন এটা আলাদা করে কুড়িয়ে রেখে দিচ্ছে। তারপরে আমরা গেছিলাম সাগর মামাদের বাড়ি, ওদের বাড়িতে প্রেশার কুকারটা আনার জন্য, কারণ আমার দিদিমাদের বাড়িতে প্রেশার কুকার নেই। অবশ্য আমাদের বড়জোড়ার বাড়িতে আছে, কিন্তু যেহেতু সাগর মামাদের বাড়িতে ছিল সেজন্য আর ওটা আনিনি। আর এদিকে দেখুন ঘরেতে নিয়েছে ছাগল মাংসটা, এই যে জিরে আর হলুদ দিয়ে এখন স্টিম করতে বসিয়ে দেবে, মানে সিটি দিয়ে দেবে। আর সব মাংসটা কিন্তু আজকে রান্না হয়নি, মানে আজকের মতন রান্না হয়েছে। আর মা দেখুন ওদিকে ছোট গ্যাসটার উপরেই বসিয়ে দিয়েছে। আর এদিকে মা কিন্তু পেঁয়াজটাও কুচি করে নিয়েছে, আর রসুন আদাটাও ছাড়িয়ে দিয়েছিল, দিদিমা বেটে দিয়েছে। আর একটা পেঁপে কেটে নিয়েছে, ওই পেঁপেটাও মাংসের মধ্যে দেওয়া হবে। খাসির মাংসতে পেঁপে দিলে বেশ ভালো লাগে খেতে। আর তারপরে এখন সন্ধ্যার সময়, মানে সন্ধ্যার অনেকটাই পরে, এখন কিন্তু মাংসটা বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। তো মা আমাকে খাওয়ার জন্যই ডাকছিল। তো এই যে দেখুন এক প্লেট মতো তুলে দিয়েছে, বেশ অনেকটাই। সেখান থেকে চার পাঁচ পিস মতো আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য তুলে নিচ্ছি আলাদা বাটিতে, বাকিটা আমরাই খেলাম। আর সন্ধ্যাবেলা আমার ভাই আর আমার হাজব্যান্ড গেছিলো ওই যে মনসা মন্দির দিকে, ওখান থেকেই এই যে আইসক্রিম নিয়ে এসেছে। আসলে দুপুরবেলা আমাকে ভাই জিজ্ঞাসা করছিল যে কী খাবি, তো আমি বললাম আইসক্রিম খাবো। তো সেই জন্য দেখুন ভাই এখন কিন্তু আইসক্রিমটা নিয়ে এসেছে। তো এই আইসক্রিমটা আমি আর মা সবাই মিলে খেয়ে নিলাম। এখন ওই সাড়ে দশটার মতো বাজে, আর আমি মা সকলে মিলেই আমরা চলে এসেছি মায়ের থানে। সকাল থেকে তো একবারও আসা হয়নি, আর মায়ের মুখে দর্শনও করা হয়নি। তো এসে পরেই মাকে প্রণাম করে নিলাম, আর তারপরে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি মনসা মায়ের মূর্তিটি। তো এটা হচ্ছে আমাদের মনসা মন্দির। তো এই মন্দিরটা অনেকটাই পুরনো। তো এই যে এই মূর্তিটি বানানো হয়েছে, আর ওই যে হাতি ঘোড়া ওগুলো কিন্তু সব সময় থাকে। আর ওই ছোটো ছোটো ঘটে হয়তো প্রসাদ দেওয়া হয়েছে, আমি বেশি কিছু বলতে পারছি না। আর এই প্রদীপটা হয়তো সকাল থেকে একভাবেই জ্বলছে। তো যাই হোক, মায়ের মুখটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ ভালো লেগেছে, প্রাণ ভরে দেখলাম, প্রণাম করলাম। আর তারপরে দেখুন বাইরে চলে এসেছি। আজকে এখানে ছোট্ট করে একটা অনুষ্ঠান হচ্ছে, হয়তো কবি গান, তো এরকমই কিছু একটা বলছিল, মানে ওরা সবাই তর্কতার্কি করছিল আর কি, ওই নিয়েই খুব হাসি মজা হচ্ছিল। আর এই যে কবি গান হচ্ছে, জায়গাটা এখানে সংকীর্ণ, তবে সবাই বেশ অ্যাডজাস্ট করেই বসে পড়েছে। এই যে দেখুন এই পাশে ছেলেরা সকলে মিলে বসেছে, কিছু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, তাদের মধ্যে আমিও, কারণ আমি তো একটু দেখে চলে যাব। যা পরিমাণ গরম এখানে, এখানে মানে একটা ফ্যানও দেয়নি জানেন, আমার প্রচণ্ড গরম লাগছিল। ভাবলাম একবার যাই, একবার দেখে আসি, সকাল থেকে তো একবারও যাওয়া হয়নি, সেজন্যই এলাম। আর এই যে এই পাশে সমস্ত মহিলাগণ বসেছেন, আর আমার গুরুদেবও কিন্তু এসেছেন, মানে আমাদের গুরু বাবা। তো উনিও কবি শুনতে বেশ ভালোবাসেন, উনিও এই যে মনসা মন্দিরের থানের এই যে চাতালটিতে বসে আছেন। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভ্লগের সাথে।